Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আগের থেকে একটু ভালো আছি। আমার আজকের ব্লগটি তোমরা যে যেখান দিয়ে দেখছো সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আজকে তো সানডে, এখন বাজে 12:45, 12:45 বাজে এখন। আমি এখন ভিডিও করছি, কারণ আমি সকালে তোমাদের তো বলেছি আমি রাতে ভিডিও করতে পারছি না, আর প্রচণ্ড গরমও পড়েছে, দেখতে পাচ্ছ। আগের থেকে বন্ধুরা এই যে উপরে তালুতে যে আমার ফোসকাটা পড়েছিল সেটা কমেনি, ওটা একই রকম রয়েছে। তো ওটার জন্য চিন্তা হচ্ছে যে ওটা কেন কমছে না। আর যেহেতু ওটা হয়ে আছে এই জন্য আমি না ওষুধটাও খেতে পারছি না, মানে গুলে খাচ্ছি ওষুধটা, কিন্তু কী হয়েছে বলো তো, গিলে গিলে যে গালে ঢেলে দিচ্ছি, উপরে যে তালুটার মধ্যে যখন লাগছে না, প্রচণ্ড যন্ত্রণা আর জ্বালা করছে। সেই জন্য আমার খুবই অসুবিধা হচ্ছে। ডাক্তারকে ফোন করলাম, ডাক্তারকে সকালে ফোন করেছিলাম 9:30টার সময়। আজকে তো সানডে, তো ডাক্তারের ছুটি বলে কিছু নেই, কেন চেম্বারে বসে। আর ঠোঁটটা শুধু শুকিয়ে যাচ্ছে, গরম তবু কিন্তু ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে। আমি বললাম ডাক্তারবাবু এরকম হয়েছে, তো ডাক্তারবাবু বলল যেহেতু ইনফেকশানটা আছে তো ইনফেকশানটার জন্যেই ওটা ফুলেছে, ওষুধটা খাও ঠিক হয়ে যাবে, আর সাথে খাবারটা খাও। তো বন্ধুরা আমি তো চেষ্টা করছি কষ্ট করে হলেও খাওয়ার, কিন্তু গলা দিয়ে যদি না নামে কি করব বলো। আর প্রচণ্ড গরমও লাগছে, তারপরে গরম লাগছে, কিছুই ভালো লাগছে না। আজকে সকাল থেকেই গলায় যন্ত্রণাটা হচ্ছে। মেয়েকে বললাম, মেয়ের আজকে আবার মক টেস্ট দেবে, বসবে দিতে, অনলাইনে দেয়, তো মেয়ে বসবে এখন। মেয়ের তো টিচার নেই, ওই একটা তো টেনশান আছে। জানি না, তোমরা আশীর্বাদ করো, তোমাদের আশীর্বাদ তোমাদের ভালোবাসায় আমার মেয়ে যেন এক্সামটা খুব ভালো দেয় বন্ধুরা। আর তোমরা একটা করে কমেন্ট করো। কমেন্টটা করছি মানে কমেন্টটা আসছিলো, এখন কিন্তু কমেন্টটা একদমই আসছে না, দুটো তিনটে এরকম কমেন্ট আসছে। কেন? তোমাদের আমি জানি একই কন্টেন্ট তোমাদের ভালো লাগছে না, তাই তোমরা হয়তো কমেন্ট করছো না। আর একই কথা কি কমেন্ট করবে, সবই ঠিক, কিন্তু বন্ধুরা তোমাদের একটা করে কমেন্টে আমি জোর পাই, শক্তি পাই। তোমাদের ভালোবাসাই আমার শক্তি, আমার সব কিছু।
তো মেয়েকে বললাম, তোর আজকে কিছু করতে হবে না। আমি আস্তে আস্তে করে বন্ধুরা ঘরটা ঝাড় দিয়েছি আর মেয়ে মুছে নিয়েছে। কিন্তু আমি তো মানে বসে বসে আস্তে আস্তে ঝাঁটাটা দিয়ে আস্তে আস্তে ঝাড়ুটা দিলাম, কারণ আমি একবারে তো করতে পারছি না কাজ, এই জন্য তোমাদের দেখাতে পারছি না। আমি একটু সুস্থ হই, সুস্থ হলেই আমি কাজের ভিডিও দেব। তোমরা একটু কষ্ট করে, তোমরা তো আমার নিজের, আমার নিজের ফ্যামিলি, আমার নিজের পরিবার, তোমরা একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো। আর তোমরা কমেন্ট করো না, তোমরা কি আমার ভিডিওগুলো দেখছো না? কমেন্ট করো না তো, সেই জন্যে ভাবি যে মনে হয় ভিডিও দেখছো না। আজকে দুর্বল লাগছে, দুর্বল তো আমার এমনিতেই আছে, তারপরে প্রচণ্ড ঘাম হচ্ছে। আর আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে যেহেতু পারবে না, মেয়ের যেহেতু মক টেস্ট এক্সাম দেবে, দিতে বসবে আর কি অনলাইনে, তো আমি বললাম আমি আস্তে আস্তে আলু সিদ্ধ ভাতটা করে দিচ্ছি, আলু সিদ্ধ ভাত করে দেবো। আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দেবো। আর আমি ভাত খাবো না, আমি একটু ছাতু গরম জলে গুলে আস্তে আস্তে গিলে খেয়ে নেব। কী করব বলো বন্ধুরা? আর প্রচণ্ড রোদ্দুর উঠেছে আমাদের এখানে, প্রচণ্ড গরমও লাগছে আমার, কিন্তু ফ্যান চালাতে পারছি না। ফ্যান চালালেই না শ্বাস নিতে কষ্ট হচ্ছে, আর শ্বাসটা যদি নিতে কষ্ট হয় তো বসতেও পারছি না, শুয়ে থাকতেও পারছি না, একটু যে হাঁটাচলা করব সেটাও পারছি না। কোনো সময় একটু উঠি, একটু আস্তে আস্তে হাঁটাচলা করি। আর চলো তোমাদের দেখাই, আস্তে আস্তে আমি আলু সিদ্ধ ভাত বসিয়েছি। এই যে আমি আস্তে আস্তে খাটটা ধরে ধরে আস্তে আস্তে করে নামবো, নেমে তোমাদের দেখাবো। এই দেখো, এখানে আলু সিদ্ধ ভাত বসিয়েছি। দেখো, ভাতটা যে দেখবো, আমার হাতটা কাঁপছে, সে ভাতটা দেখবো, দেখতেও পারছি না। আর বাইরে দেখো কী পরিমাণে রোদ্দুর উঠেছে। আর জানো তো বন্ধুরা, আমার বাড়ির লোক শয়তানি করে দরজার এখানে টয়লেট করে রেখে দেয়। আমি এটা জোরে বলতে পারছি না। আর গন্ধতে বাড়িতে আমি আর আমার মেয়ে থাকতে পারি না। এই দেখো, দেখাই। দেখো, এই যে।
তো দেখেছো বন্ধুরা, এইভাবে মানে আমাদের বাড়ির থেকে বের করে দেওয়ার জন্যে কত রকম করে তাড়ানোর ব্যবস্থা করছে। দরজার সামনে টয়লেট করে রেখে দেয় আমার ভাসুরের ছেলে, ভাসুর। কি বলবো তোমাদের, গন্ধতে আমি আর মেয়ে বসতে পারি না, দাঁড়াতে পারি না, কাজ করতে পারি না, তবু কিছু করতে পারি না বন্ধুরা। কত সহ্য করবো বলতে পারো তোমরা? হ্যাঁ, আমার কষ্ট হচ্ছে, তাই আমি এখন ঝাড়াতে পারি না, মানে ঝাড় দিতে পারি না। মেয়ে কোনো রকমে জল ঢেলে দেয়, কিন্তু গন্ধটা তো আমাদের এদিকে করে না, পাশে করে, জল দেয় না। পাশে যদি করে রেখে দেয়, মানে আমার গেটটা সামনে করে রাখে, তো পাঁচিল দেওয়া আছে, ওখানে জল তো আমি ঢালতে পারি না, পারলেই ঝগড়া লাগবে জল ঢাললেই। এই জন্যে আমি ঠিক মতন ঝাড় দিতে পারি না, এখন কাজ করতে পারি না। মেয়ে কোনো রকমে যেটুকু পারে করে, গন্ধতে বাড়িতে টিকতে পারি না, তবু কষ্ট করে থাকি। আর এটা তো তোমরা কী করবে, তোমাদের তো কিছু করার নেই। যাই হোক বন্ধুরা, ওটা অন্য কথা, কিন্তু আমার শরীরের অবস্থা আগের থেকে একটু ভালো আছে। যন্ত্রণাটা এই যে গলায় তালুটায়, ওটা এখনও ঠিক হয়নি, কিন্তু গলার এই ব্যথাটা একটু কমেছে আর ফোলাটা একটু কমেছে, যার জন্যে ব্যথাতে আমি কিছু খেতে পারছি না। ডাক্তার বলল এটা অনেক সময় লাগবে, যেহেতু এটা অনেক দিন, আর টানা 3 মাস তো আমি ওষুধ খেতে পারিনি, আর 5 মাস ধরে আমি খাবার খেতে পারি না, গলা দিয়ে কিছু নামে না, তো এই কারণে কষ্ট হচ্ছে। আর দেখলে তো মেয়ের জন্য যে আলু সিদ্ধ ভাত করে দিয়েছি, মানে বসিয়েছি, ভাতটা হয়ে যাবে এক্ষুনি। গা হাত পা কাঁপে, রান্না করতে পারি না, কিছু করতে পারি না, কোনো রকম মেয়েকে আলু সিদ্ধ ভাতটা করে দিই। মনে হয় কি বন্ধুরা বাড়ি ছেড়ে চলে যাই, কিন্তু যাওয়ার জায়গা নেই, তাই আমি এখানে পড়ে আছি মেয়েটাকে নিয়ে। আজ বাড়ি ছেড়ে কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো তোমরা বলো? মেয়েটাকে নিয়ে তো রাস্তায় থাকতে পারি না, তারপরে এখন আমার শরীরের এই অবস্থা। হ্যাঁ, যে সময় আমি কাজ করতে পারতাম, আমার জীবনে আমি ভুল করেছি, সেই সময় যদি আমি একটা ভাড়া বাড়িতে গিয়ে থাকতাম, এখন বুঝতে পারছি। এখন তো আমার বুঝতে পেরেও কিছু উপায় নেই, শরীরেও আমার দিচ্ছে না, কিছু করার নেই, সব দিক দিয়ে রাস্তা বন্ধ, সব রাস্তা বন্ধ হয়ে গেল বন্ধুরা। কি করব? না বাড়ির থেকে বেরোতে পারছি, না হাঁটা চলা করতে পারছি, না আমি সুস্থ হতে পারছি, না আমি মেয়েটার মুখে দুটো খাবার দিতে পারছি, না আমি নিজে কিছু খেতে পারছি। এইভাবে কতদিন চলবে? এভাবে কতদিন বাঁচবো? ওরা তো আজকে সকালে বাড়িতে লোক এসেছিলো, কী ঝামেলা হয়েছে সেটা তো আর আমি জানি না, কারণ আজকে আমাকে কিছু বলেনি, ওরা নিজেরাই ঝামেলা করছিল। বাড়ি বাড়ি ব্যাপার শুনলাম, ওটুকু কানে এসছে, কিন্তু কী নিয়ে, বাড়ি নিয়েই হবে কেন, বাড়ি নিয়েই শুনছিলাম, এর থেকে বেশি আমি জানি না কিছু, তাই বলতে পারলাম না। ওরা চাইছে আমাদের বের করে দিতে, তো বাড়ির থেকে বেরিয়ে কোথায় যাব? আজকে সকালবেলা এত ঝামেলা করছে, আর এই যে টয়লেট করে রেখে দেয় গন্ধতে, মনে হয় কি, আমি খুবই আস্তে বলছি কেন শুনতে পাবে, ভিডিওতে বলছি, তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, একটু কমেন্ট করো আমার কথাগুলো শুনতে পাচ্ছ কি না। আর মনে হয় কি মেয়েটাকে নিয়ে এক্ষুনি বেরিয়ে পড়ি, ঘর থেকে বেরিয়ে চলে যাই, কোথায় চলে যাব? মেয়েটা যদি না থাকতো বন্ধুরা, আমি একা থাকতাম, আমি কিছু করে ফেলতাম, কিছু করে আমি মরে যেতাম হয়তো। সন্তোষীমা মেয়েটাকে আমার জীবনে দিয়েছে হয়তো আমাকে বাঁচার জন্য। আর ফোনের যে সমস্যাটা ছিল, ফোনের সমস্যাটা ঠিক হয়েছে, ফোনটা ঠিক করেছি। পাশের বাড়ি কাকিমা যে ছেলেটাকে বলেছিল, ওই ছেলেটা ঠিক করে দিয়েছে। শুধু চার্জারের যে পিনটা, ওইখানটা খারাপ হয়ে গেছে, নাকি ব্যাটারিটা খারাপ হয়েছে বললো, ওটা পাল্টাতে হবে। তাই এখন আপাতত ফোন যাচ্ছে। তো আমি এই জন্যে দেখছিলাম যে হোয়াটসঅ্যাপে তারপরে সব ঠিকঠাক আছে কি না, দেখলাম না সব ঠিক আছে, শুধু চার্জটা হচ্ছে না, একটা আওয়াজ হচ্ছে সাইডে, জানি না। তো বন্ধুরা, মেয়েকে নিয়ে মনে হয় কি এক্ষুনি ঘর থেকে বেরিয়ে পড়ি, দুজনে মা মেয়ে কিছু খেয়ে মরে যাই, আর বাঁচতে ইচ্ছে করে না। মেয়েকে নিয়ে মনে হয় কিছু করে ফেলি, মেয়েটাকেও মেরে ফেলি, আমি নিজেও মরে যাই। আমি আর সহ্য করতে পারছি না বন্ধুরা, কতদিন সহ্য করব তোমরা বলো, কিভাবে সহ্য করব আর? যাক বন্ধুরা, অনেকগুলো কথা বললাম। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারকে নিয়ে। আর একটা করে কমেন্ট করো, এই দিদিভাই অসহায় দিদিভাই বোন, তোমাদের ঘরের মেয়ে হিসাবে একটু আমাকে সাপোর্ট করো, একটু আমার পাশে তোমরা দাঁড়াও। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টটা আমার দরকার। তোমরা ছাড়া আমি কিছুতেই বাঁচবো না, কিছুতেই সুস্থ হব না বন্ধুরা। একটু আমার পাশে দাঁড়াও তোমরা, মন থেকে বলছি, একটু দাঁড়াও, তোমরা ছাড়া আমার কেউ নেই।